দেশ ও প্রবাস থেকে যারা লাইভে যুক্ত হবেন সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আর মাত্র কয়েক ঘন্টা পরেই প্রথম রমজানের তারাবি পড়তে হবে। আজ বুধবার, বুধবার দিন যার পরে রাতেই তারাবি পড়তে হবে, রাতে সিরি খাওয়া লাগবে, তারপরেই সিয়াম সাধনা শুরু করতে হবে। আমরা অনেকেই রোজা রাখার জন্য প্রস্তুতি নিয়েছি। রোজার মাস সিয়াম সাধনের মাস। রোজার মাসে আমরা অনেকেই রোজা রাখতে পারি না। আসলে যেহেতু আগামীকাল বৃহস্পতিবার একটি রোজা হয়ে যাবে, আজকে দিন গিয়ে রাতে তারাবি পড়তে হবে, সিরি খাইতে হবে। এজন্য মনে করলাম একটু ভিডিও লাইভে আসি, যারা ফ্যান ফলোয়ার আছে, যারা ভালোবাসার মানুষ আছে তাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই জন্য ভিডিও লাইভে আসা। আমরা মুসলমান, আমাদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, জাকাত দেওয়ার অর্থ থাকলে জাকাত দিতে হবে, হজ পরিমাণ অর্থ থাকলে হজ করতে হবে। তাছাড়া ছোটোখাটো নেক আমল ছাড়া যাবে না। এটাই আসলে এই রোজার মাস আসলে একটা জিনিস খেয়াল করা যায়, সেটা হলো অনেকেই রোজা রাখে না। যারা রোজা রাখার হিম্মত রাখে, হিম্মত আছে, আসলে দেখবেন অনেক ছোট ছোট সোনামণি আছে যারা রোজা ছাড়ে না, ছাড়তে চায় না, মানে 30টি রোজায় রাখবে, মানে চোখ খালে চলে যাবে, মুখের দিক তাকান যাবে না, শক্তি কম, এরকম অনেক মানুষ আছে, ছোট ছোট সোনামণি, বড় মানুষ আছে, তাদের জন্য রোজা রাখা একটু কষ্টের হয়ে যায়, তারপরও তারা রোজা ছাড়ে না, রোজা রাখে, কষ্ট হলেও রাখে। কিন্তু একটা বিষয় হচ্ছে হলো, অনেক মানুষ আছে যারা রোজা রাখার মতো হিম্মত রাখে কিন্তু রোজা রাখে না। গতরে শক্তি আছে, সমর্থন আছে, তারা রোজা রাখে না। তাদের জন্য একটু দুর্ভাগ্য যে মাহে রমজানের রহমত, মাগফিরাত, নাজাত তাদের কপালে জোটে না। আসলে যারা 30টি রোজা রাখেই তাদের জন্য রহমত, নাজাত, মাগফিরাত অবধারিত। আজকে যেমন তেমন দিন যাচ্ছে, কালকের থেকে একটা জিনিস খেয়াল করা যাবে, সেটা হলো আমাদের দেশে অনেক চায়ের দোকান আছে। চায়ের দোকানে পর্দা টানাবে, পর্দা টানাবে, পর্দা পালন করবে। আমরা মুসলমান, আমাদেরকে সৃষ্টি করলো আল্লাহ, দুনিয়াতে পাঠাইলো আল্লাহ, রিজিক দিল আল্লাহ, হায়াত দিল আল্লাহ, সব কিছুই আল্লাহ। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করলাম না দুনিয়াতে। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় পাইলাম না। আমার মতো, আপনাদের মতো অনেক মানুষ আছে, যুবক, যারা রোজা রাখতে পারে, ইচ্ছে করলে 30টাই পারে, কিন্তু আমার মতো, আপনাদের মতো অনেক যুবক, অনেক বিটা মানুষ রোজা রাখে না। শরীর কমে যাবে, শক্তি থাকবে না, মুখের দিক তাকান যাবে না, চেহারা খারাপ হয়ে যাবে। আসলে একটা জিনিস ভাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইলো। এই দেহ, এই জীবন সবই তো আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের। আমরা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য রোজা রাখি না। আমার শরীর কমে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে সব কিছুর চাবিকাঠি, সব কিছুর চাবিকাঠি। এখন জীবিত আছি, এক সেকেন্ড পর নাও থাকতে পারি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি না। তো যেরকমটা বলতেছিলাম যে আগামীকাল থেকে অনেকেই পর্দা করবে, পুরুষ মানুষ, বিটি মানুষ না, মহিলারা না। আসলে পর্দা করা ফরজ হচ্ছিল মহিলাদের জন্য, বিটা মানুষের জন্য না। আগামীকাল ফজরের পরের থেকে, ফজরের পরের থেকে বিটা মানুষরা পর্দা করবে। অনেক হাজার হাজার লাখ লাখ বিটা মানুষ পর্দা করবে আগামীকাল সকাল থেকে, ফজরের নামাজের পর থেকে। কি দুর্ভাগ্য, তাই না? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় পাইলাম না। শরম লজ্জা সাধারণ মানুষদের। হ্যাঁ, আমার মতো আপনার মতো একজন সাধারণ পাবলিক যার কোনো ক্ষমতা নাই, কিছু নাই, তাকে ভয় পাইলাম। লজ্জা শরমের খাতিরে পর্দা করলাম চায়ের দোকানে গিয়ে। কিন্তু না, এটা ঠিক না। আসলে অনেকে আছে অসুস্থ, রোগে আক্রান্ত, তারা হয়তো রোজা নাও থাকতে পারে। তার কারণ যে অসুস্থতা তো সবারই আছে, জরুরত সবার আছে। কিন্তু আমার মতো আর একজনের মতো, আপনাদের মতো, যাই হোক, আপনারা অনেকেই লাইভে যুক্ত আছেন, রোজা রাখার সমর্থন রাখেন, কিন্তু রাখেন না রোজা। কিন্তু সবার উদ্দেশ্য করেই বলি, রোজা রাখবেন। পৃথিবীতে যত মানুষ আসছে, অনেকেই চলে গেছে। কেউ হাজার বছর বাঁচছে, কেউ হাজার বছরের বেশি বাঁচছে, দুনিয়া থেকে চলে গেছে। মুমিন মুসলমান যখন দুনিয়া থেকে চলে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যার হিসাব নেবে সেটা হচ্ছিল নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, যাকাত, তারপরে ছোট ছোট আমল দেখবে। কিন্তু আমাদের বাংলাদেশে, বাংলাদেশ বলতেই বলি যে অনেক মুসলমান নামাজও পড়ে না, 30টি নামাজও পড়ে না, সরি, 5 ওয়াক্ত নামাজই পড়ে না 30 দিনের ভিতর। 30 দিনের ভিতর 5টা ওয়াক্ত নামাজই পড়ে না। অনেক সময় আছে, অনেক সময় আছে। আমরা আমাদের জীবিকার তাগিদে মাঠে যাই, অফিস আদালতে যাই, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে থাকি। কিন্তু আমাদের যে চিরস্থায়ী একটা ঠিকানা আছে, আখিরাত, এই আখিরাতের জন্য আমরা কিছুই করতে পারি না। 500 টাকার জন্য, 1000 টাকার জন্য মাঠে যাই, সকাল টু বিকাল অবধি কাজ করি, প্রায় 9 ঘন্টা 10 ঘন্টা পরিশ্রম করি। কিন্তু একটা বিষয়, এই যে 5টা ওয়াক্ত নামাজ, এই 5 ওয়াক্তে 1 ঘন্টা সময় লাগে না, 1 ঘন্টা সময় লাগে না। আসলে অনেকে বলতে পারেন যে এত ভালো ভালো কথা বলছে, ইনি কি এত ভালো? না, আমিও এত ভালো না, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য। 11 মাস পর একটি মাস রোজা রাখতে হবে।
30টা তারাবি পড়তে হবে, জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা হিম্মত রাখতে হবে। সব কিছু আপনি আমি হিম্মত করি, সব কিছু হয়ে যাবে, সব কিছুই হয়ে যাবে। আর একটা বিষয় বলি, সেটা হলো একটা কমেন্ট দেখি, how are you? I am fine and you? Where you live in your country's name? যাই হোক, একটা লোক কমেন্ট দিছে, যদি লাইভে যুক্ত থাকেন কমেন্টে রিপ্লাই দেবেন। আর একটা বিষয় বলি যে একটি বছর পর রোজা আসলো, আমরা অনেকে খেয়াল রাখতে পারি না সেহরির টাইম কোনটা। মাইকে ডাকে, এলাকা বেসিক মাইকে ডাকে, মসজিদের ইমাম সাহেব ডাকে, সেহরির টাইম হয়ে গেছে, ওঠেন ওঠেন। অনেকের একটা বদ অভ্যেস আছে কি, ওই সন্ধ্যা রাত্রি খাওয়া দাওয়া করে ঘুমায়, আর সকাল 7টার সময় ওঠে, 8টার সময় ওঠে, ঘুমের কোনো অন্তর থাকে না। কিন্তু একটি বিষয় খেয়াল করে রাখবেন যে আমাদেরকে যথাসময়ে সেহরি খাওয়ার জন্য উঠতে হবে, সেহরি খাওয়ার জন্য উঠতে হবে। তো আপনারা যারা, আমি সহকার, আপনারা যারা রোজা রাখার নিয়ত করেছেন, যথাসময়ে সেহরি খাবেন, যথাসময়ে সেহরি খাবেন। ওই 5 মিনিট 10 মিনিট আছে উঠে তাড়াহুড়া করে সেহরি খাওয়া যায় না। যাই হোক, আরও কিছু কথা বলি। মাহে রমজান উপলক্ষে আমাদের বাংলাদেশের সরকার, যেহেতু কালকে আমাদের বাংলাদেশের সরকার গঠন করা হলো, তো আগের থেকে আমাদের রমজানের প্রস্তুতি নেয়, আমাদের বাংলাদেশের রমজানের প্রস্তুতি নেয় বিশ্ববাজারে, যেন ভোজ্য পণ্য যেসব আছে আমাদের প্রয়োজন যেটা খাদ্যদ্রব্য, এ সকলের দাম যেন না বাড়ে। আসলে আমার মতো সাধারণ পাবলিক তো এই সকল কথা বললে হয় না, তারপরে বলতে হয়। বাংলাদেশে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, ঊর্ধ্বগতি। এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হলো গতকাল, অন্তর্বর্তীকালীন সরকার মনিটরিং করে নাই রোজা উপলক্ষে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কেমন, ঊর্ধ্বগতি না নিম্নগতি, মনিটরিং করে নাই। যাই হোক, গতকাল 17 তারিখ বাংলাদেশের নতুন সরকার গঠন করা হয়েছে, আপনারা জানেন। তো আমাদের বাংলাদেশের প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা আমার, একটু লাইভ থেকে বিচ্ছিন্ন ছিলাম, একটু নিজের পার্সোনাল কাজ করলাম। যে কথাটি বলতেছিলাম যে আমাদের বাংলাদেশের সরকার গঠন করা হলো। আমাদের বাংলাদেশের নতুন সরকারের কাছে একটা দাবি থাকবে, আমাদের বাংলাদেশের জনগণের চাহিদা মেটাতে হবে। আর বাংলাদেশের জনগণের চাহিদা যদি মেটাতে হয়, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। যেদিন যাচ্ছে সেই দিনই দ্রব্যমূল্যের দাম বাড়তেছে হু হু করে, আকাশ ছুঁই ছুঁই অবস্থা, যেটা বলা যায়। আমি যেহেতু গতকাল রোজার জন্য বাজার করেছি, তো 1 কেজি সয়াবিন তেল 210 টাকা। মানে একটু ভাবতেও কষ্ট হয়, একটু ভাবতেও কষ্ট হয় যে বাংলাদেশে 1 কেজি সয়াবিন তেল 210 টাকা, 1 কেজি চিনি 100 টাকা প্লাস, 100 টাকা প্লাস। যাই হোক, আসলে আমার মতো মানুষ তো বললে কোনো কাজে আসবে না, তারপরে বলতে হয়। আমি আপনারা যেহেতু বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করি, বলার অধিকার আছে আমাদের, আমাদের বলার অধিকার আছে, বলতে হবে। আমরা যদি না বলি তাহলে কেউ কর্ণপাত করবে না। আমার মতো একজন, আপনাদের মতো পাঁচজন, 10 জন যদি বলে তাহলে উপর মহল পর্যন্ত যাবে। আমরা আপনারা সাধারণ পাবলিক যদি কথা না বলি, উপর মহলে যাবে না। যাই হোক, বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। আমাদের বাংলাদেশ গরিব দেশ, ছোট একটি দেশ। এই দেশে অনেকেই সরকারি চাকরি করে, অনেকেই দৈনন্দিন কাজ করে, মানে পেশাজীবী, দিনমজুরির কাজ করে যেটা। আসলে যারা দিনমজুরির কাজ করে তাদের জন্য একটা সংসার চালানো টাফ হয়ে গেছে। আর বর্তমান সময়ে আমরা যারা গ্রাম পর্যায়ে বসবাস করি, আমাদের কাজের অভাব, কাজ নাই, অনেকে বসে আছে। যাই হোক, বেশিক্ষণ কথা বলছি না, অল্প সীমিত কথা বলে চলে যাব। যে আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে নতুন সরকারকে। হাসিনা সরকার দ্রব্যমূল্যের দাম কমায় নাই। হাসিনা সরকারের সময়ে রোজার মাস আসলেই, শুধু রোজার মাস না, রোজার মাস বাদেও দ্রব্যমূল্যের দাম বাড়ছে, কমে নাই। কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এটার উপর কোনো কেয়ারই করে নাই যে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে না কমতেছে। যাই হোক, আর একটা বিষয় নিয়ে কথা বলি। আমাদের বাংলাদেশের বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম যদি বলি একটা বিষয়, সেটা হলো মুঠোফোন। এই যে আমি আপনারা যে একটি মুঠোফোন ব্যবহার করি, এই মুঠোফোনের ভিতর যে একটা সিম, যে যে কোম্পানির সিম ব্যবহার করি না কেন, প্রত্যেকটা সিমেই মিনিট প্যাকেজ মানে বেশি। কেউ যদি নর্মালভাবে ১ মিনিট কথা বলে তাও ৩ টাকা, ৪ টাকা, অনেক সময় ৫ টাকাও কাটে। এর অবনতি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সময়। শেখ হাসিনার সময় যতটা অবনতি হয়েছে তার থেকে বেশি অবনতি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সময়। আমাদের বাংলাদেশের ১ মিনিট কথা বলতে যদি ৫ টাকা, ৪ টাকা কাটে, তাহলে এর থেকে খারাপ বিষয় আর হয় না, খারাপ বিষয় হয় না। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা দেশ ও প্রবাস থেকে যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। সবাই রোজা রাখবেন, সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন। আসলে অনেকের দ্বারাই ৫ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হয় না, অনেকের দ্বারাই হয়। কিন্তু আমরা যারা মুসলমান, একটা জিনিস খেয়াল রাখেন, শুধু এই কথাটা আমি বলছি তা না, আমাদের বাংলাদেশের যারা আলেম ওলামা আছে তারাও বলে, আমরা যারা মুসলমান আমাদের মৃত্যুর পরে সর্বপ্রথম যে বিষয়ের হিসাব নেবে সেটা হচ্ছিল নামাজ। নামাজ, নামাজের হিসাবটা আগে নেবে, তারপরে রোজা, নামাজ, রোজা, হজ, যাকাত সিরিয়াল বাই সিরিয়াল নেবে, ছোটোখাটো আমলের হিসাব হবে, কিন্তু সর্বপ্রথম যার হিসাব হবে সেটা হচ্ছিল নামাজ। আমরা চেষ্টা করব ৫ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
তাছাড়া এই রোজার মাসে 30টি রোজা রাখারই চেষ্টা করব। আসলে আমরা মুসলমান, আমাদের নামাজ পড়ার জন্য যে সকল সুরো লাগে, তারপরে দোয়া দুরুদ আছে, যা যা প্রয়োজন আমরা অনেকেই জানি না। যখন আমরা নামাজে দাঁড়াই তখন আমাদের সর্বপ্রথম যে জিনিসটি পড়তে হয় যায় নামাজের দোয়া। তারপরে আল্লাহ আকবার বলে যখন ছানা বানবো ছানার দোয়া পড়তে হয়, তারপরে সূরা ফাতিহা পড়তে হয়, তারপরে আরেকটা সূরা মিলাইতে হয়। আমরা এতই হতভাগা যে আমরা এর অনেক কিছুই জানি না, অনেক কিছুই জানি না। তো আমাদের এসব জানতে হবে। বর্তমান সময়ে কেন আমরা এই সকল জানা থেকে বিচ্ছিন্ন, তার একটা কথা বলি। আমার কথায় আমি বলি, আমি ছোট সময় আমাদের পার্শ্ববর্তী বাড়িতেই সিপারা পড়তে যেতাম। অনেক সময় মাদ্রাসায় গেছি, মসজিদের ইমামের কাছে পড়ছি। কিন্তু এখন আর সেটা অনেক জায়গায় হয় না। এই সাত সকালে কেজি স্কুল, বেজি স্কুল, পেলে নার্সারি, এন তেন আবি যাবি, সকালবেলা সহান বই নিয়ে প্রাইভেট পড়তে যাও। আসলে এর জন্যই আমাদের বাংলাদেশের মানুষজন, লোকজন আমাদের নৈতিক শিক্ষা যেটা ইসলাম নৈতিক শিক্ষা, মানে এটা থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। এই সাত সকালে উঠেই বেড়াকে দৌড়ায় অনেকেই, আবার কেজি স্কুলে যায়, অনেকেই সহান বই নিয়ে প্রাইভেটে যায়। এর জন্যই আমাদের নৈতিক শিক্ষা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। কিন্তু এটার বিষয়ে একটু খেয়াল করতে হবে। আমাদের বাংলাদেশের যে নতুন সরকার, নতুন সরকারের কাছে আবেদন করি, আমাদের বাংলাদেশের শিক্ষা কেন্দ্রতে স্কুল কলেজে আমাদের শিক্ষা জীবন তো প্রাইমারি স্কুল থেকেই শুরু। তো এই প্রাইমারি থেকেই উচ্চ পর্যায়ে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সব জায়গায় ইসলাম শিক্ষার গুরুত্ব দেওয়া হোক, ইসলাম শিক্ষার গুরুত্ব বেশি দেওয়া হোক। তো এটার উপর খেয়াল রাখতে হবে। আসলে যে কথাটি বলতেছিলাম, আমরা মুসলমান, আমরা আমাদের নৈতিক শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি, বঞ্চিত হয়ে যাচ্ছি। আমাদের নৈতিক শিক্ষার উপর গুরুত্ব দিতে হবে, গুরুত্ব দিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল রোজার প্রথম দিন, সবাইকে জানাই রোজার শুভেচ্ছা। সবাই রোজা রাখবেন, সবাই রোজা রাখবেন। আর একটি কথা বলতে ভুলে গেছিলাম, যে কথাটি বলবো আর কি।
আমরা যখন মারা যাব, আমাদের কবরে রাখবে, আমাদের কবরে রাখবে। কবরে রাখার পরেই দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির। মুনকার নাকির এসেই তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, মান দিনুকা, মান নবিউকা। তিনটা প্রশ্ন। আমরা মুসলমান, আমরা অনেকেই এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমরা অনেকেই এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো না। মান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিনকে ইসলাম, মান নবিউকা। কবর থেকে সরাসরি আমাদের নবীকে দেখানো হবে। তারপরেও আমরা মুসলমান, আমরা অনেকেই নবীকে চিনব না, নবীকে চিনব না, তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো না। কিন্তু আমার পৃথিবীতে আমরা স্কুল কলেজে ভার্সিটিতে হাজারো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ব্যস্ত, হাজারো প্রশ্ন, কিন্তু তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। যাই হোক, যে যেখান থেকে দেখলেন, আমাদের যে নৈতিক শিক্ষা ইসলাম, আমাদের ধর্ম ইসলাম, আমরা মুসলমান। তো মুসলমানদের জন্য যা যা প্রয়োজন এসব আমাদের শিখতে হবে। আমরা মুসলমান, আমাদের নৈতিক শিক্ষা ইসলাম, ইসলামের দৃষ্টিভঙ্গি আমাদের অর্জন করতে হবে, অর্জন করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হিম্মত রাখতে হবে, রোজা রাখার হিম্মত করতে হবে। এটাই আসলে রোজার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের হাতেই দেবে। আমি আপনি ক্লোজ ফ্রেন্ড হতে পারি, অনেক সময় নিজস্ব ক্লোজ বন্ধু ফ্রেন্ডকে কিছু পার্সোনাল উপহার গোপন গোপনেই দেই, কারোর সামনে দেই না। কিন্তু ঠিক সেরকমটাই এই রোজার যে উপহার, এই রোজার উপহার আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনভাবেই দেবে তার বান্দাকে, গোপনভাবেই দেবে। আর একটা বিষয় পরিচালিত আছে, সেটা হলো অনেকেই বলে পয়লা রোজা রাখবেন, একবারে শেষেরটা রাখবেন, তাহলে রোজা বান্দা হয়ে যাবে, রোজা বান্দা হয়ে যাবে। কিন্তু কবর একটা বিষয়, যারা বলেন যে প্রথম রোজা রাখবেন আর লাস্টেরটা রাখলে এই মাঝে যে কটা রোজা থাকলো এই সকল রোজা বান্ধা হয়ে গেল, কিন্তু যারা এই কথা বলেন তাদের জন্য কবরের একটা কথা আছে। কবরের চারপাশে কিন্তু মাটি, মাটিও বানবে এক সময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সকাল টাইম ফাঁকা জায়গা বসে কথা বলতেছি, মনে করলাম যাই, অনেকে ভালোবাসার মানুষ আছেন, আপনাদের সাথে কিছু কথা বলি, এই জন্য আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজা রাখার হিম্মত করবেন, রোজা রাখার হিম্মত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।